বলপূর্বক সেখান থেকে ডকুমেন্টস, একটা সবুজ ফাইল ছিনিয়ে নিয়ে গটগট করে বেরিয়ে এলেন ডাকাতি করার মতো, এবং পাবলিকলি তিনি স্টেটমেন্ট দিলেন সব ডকুমেন্ট নিয়ে চলে এসেছি। মমতা ব্যানার্জি তো কোথায় কোন একজন মানুষ সুইসাইড করলো অন্য জায়গায়, সেখানে উনি বলে দিলেন পরিযায়ী শ্রমিক হিসেবে তাকে খুন করা হয়েছে। একবারের জন্য উনি আনন্দপুরে কেন যাননি? উনি কিন্তু যাননি। কাকে বাঁচাতে?
প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে, আজকে মুখ্যমন্ত্রী দেখা গেছিল যে আইপ্যাকের অফিসে রীতিমতো ফাইল নিয়ে চলে এসেছিল, সেই আইপ্যাকেরই শুনানি আগামীকাল, কি হতে পারে বলে মনে হয়?
দেখো, আমি তো লয়ারও নই, গণৎকারও নই, আমি একজন সাধারণ মানুষ। ভারতবর্ষে রাজনীতিতে ইতিহাসে আমি কখনো জানি না যে কোনো একটা তদন্তকারী সংস্থা যখন বিধিবদ্ধ ভাবে আদালতের নির্দেশে তদন্ত করছে কোনো দুর্নীতির, সেই তদন্তকে ব্যাঘাত করে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সিনিয়র পুলিশ অফিসার এবং পুলিশের মানে কি বলবো আগ্নেয়াস্ত্র সহযোগে সজ্জিত কর্মীদের নিয়ে গিয়ে বলপূর্বক সেখান থেকে ডকুমেন্টস, একটা সবুজ ফাইল ছিনিয়ে নিয়ে গটগট করে বেরিয়ে এলেন ডাকাতি করার মতো, এবং পাবলিকলি তিনি স্টেটমেন্ট দিলেন সব ডকুমেন্ট নিয়ে চলে এসেছি। তো এটা কিন্তু ভারতবর্ষের যতটুকু জানি রাজনীতি দুর্নীতি দুয়েরই ইতিহাসে অভূতপূর্ব। সুতরাং অভূতপূর্ব ব্যাপার ঘটলে তার বিচার কিভাবে হবে এর আগাম ফোরকাস্ট করাটা খুব অসুবিধাজনক। তবে পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে বর্তমান শাসক দল এবং তার নেত্রীর যে প্রহাপ্রমাণ দুর্নীতি এবং তার যে স্বৈরাচারী মনোভাব এবং কাজকর্ম, এটা কিন্তু বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র কেন, পশ্চিমবঙ্গে কোনো সভ্য শাসন ব্যবস্থাই নেই।
তো এক ইডি যে স্বাধীন সংস্থা, তার বিরুদ্ধে এভাবে কি আইন মানে করা যায়, মানে এভাবে কেস করা যায় বা কোনো অসুখ মানে
এরকম তো কোনো নিয়ম নেই, করার কোনো মানে সুযোগ নেই। তবে দেখো, আমরা তো বেআইনি রায় দিতে এর আগের একজন দুর্নীতিগ্রস্ত চিফ জাস্টিসকে দেখেছি, যিনি আইন মোতাবেক না গিয়ে অন্য কোনো হয়তো উদ্দেশ্য নিয়ে বিভিন্ন সময় রায় দিয়েছেন, এবং পরবর্তীকালে তিনি যখন অবসর গ্রহণ করলেন তারপরে তার দুর্নীতি, তার জোর করে চিফ জাস্টিসের কোয়ার্টার আগলে রাখা, এইসব ব্যাপারগুলোর সঙ্গে আমরা পরিচিত হয়ে গেছি। তো কাজেই ভারতবর্ষের জজেরা কি রায় দেবেন আমি না বলতে পারলেও অন্তত আমার বিচার বুদ্ধি এবং সাধারণ মানুষ হিসেবে ভারতীয় গণতন্ত্রের বিভিন্ন স্তম্ভের ওপর শ্রদ্ধা রেখে বলতে পারি যে এই যে ফাইল ডাকাতি এবং দুর্নীতির প্রমাণ লোপ করার চেষ্টা সরাসরি একজন মুখ্যমন্ত্রী দ্বারা প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে যেটা করা হলো, তার আইনানুগ বিচার আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অন্যতম পদ্ধতি আদালত নিশ্চয়ই করবে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো এরকম ঘটনা ঘটাচ্ছেন, এর ফলে কি কোনো বড় মাথাকে উনি ঢাকার প্ল্যান করছেন, মানে থাকতে চাইছেন?
শোনো, ওনার তো পুরোটাই দুর্নীতিগ্রস্ত। আমি দেখো ব্যক্তিগতভাবে হয়তো আমার দীর্ঘ কর্মজীবনের অভিজ্ঞতায় আমি অনেক কিছু জানি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওনাকে কখনো অ্যাটাক করি না, করতেও চাই না। কিন্তু শুধু একটা জিনিস বলো তো দেখি, 2011-র আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানার্জি পরিবারের বিভিন্ন মানুষের যে সম্পত্তির খতিয়ান এবং বর্তমানে যে সম্পত্তি 15 বছরে হয়েছে তার মধ্যে যে বিপুল ফারাক, এর উৎসগুলো কি সব আইন মেনে হয়েছে এবং সব কি ডিসক্লোজ করা হয়েছে? এক নম্বর। দ্বিতীয় হচ্ছে বহু তৃণমূল নেতা নেত্রী যারা দুর্নীতির যায় জেল খাটছেন, পালিয়ে গেছেন, এরকম অনেক কিছু আছে। এবং পশ্চিমবঙ্গের তোমাকে আমি একটা কথা বলি, এই মমতা ব্যানার্জি আজকে যে উনি খুব সততার কথা বলেন এবং উনি কিভাবে এখনো গদিতে টিকে আছেন বুঝতে পারি না। উনি বলেন সব জায়গায় আমি দরিদ্র অবহেলিত মানুষদের পাশে ছুটে যাই। আমি তোমাকে একটা সাম্প্রতিক এক্সাম্পল বলি, যেখানে কেন্দ্রীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী আগেই বলেছিলেন 2 লাখ টাকা করে ভিকটিমদের দেওয়ার কথা ঘোষণা করলো, যদিও কেন্দ্রীয় সরকারের কোনো ডাইরেক্ট ইনভলভমেন্ট সেখানে ছিল না। আনন্দপুরের যে ওই মোমো ফ্যাক্টরি ফুলের যেখানে এ ছিল, সেই গোডাউনে আগুন লাগার পরে 27 জন এখন অব্দি অফিসিয়ালি জানা যাচ্ছে যে মারা গেছে। মানে কেউ ভেতর থেকে বেরোতে পারেনি, ভেতরে রাস্তা নিশ্চয়ই বন্ধ ছিল, সেই জন্যই বেরোতে পারেনি। সেই জায়গায় মমতা ব্যানার্জি তো কোথায় কোন একজন মানুষ সুইসাইড করলো অন্য জায়গায়, সেখানে উনি বলে দিলেন পরিযায়ী শ্রমিক হিসেবে তাকে খুন করা হয়েছে, কিন্তু তার মানে বন্ধু সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে না, আমি ঝাড়খণ্ডের কথা বলছি, সাম্প্রতিক যেটা হয়েছে। তো উনি এইসব উল্টোপাল্টা বিভিন্নভাবে মিথ্যাচার করে এবং ওনার চটিচাটা সংবাদ মাধ্যম দ্বারা সেই সব সংবাদ প্রচারিত করে মানুষকে ইনফ্লুয়েন্স করতে চেষ্টা করেন এবং প্রাতিষ্ঠানিক, পারিবারিক এবং রাজনীতিগত ভাবে যে পশ্চিমবঙ্গের এক্সচেকার এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে লুটপাট করা হচ্ছে, সেই ব্যাপারটার থেকে দৃষ্টি সরাতে চান। একবারের জন্য উনি আনন্দপুরে কেন যাননি? উনি কিন্তু যাননি। কাকে বাঁচাতে? এসব বলে দেখো মানুষকে আর কি বলবো, মানুষ ডিসিশন নিয়ে নিয়েছে, ওনার নিজেকে ডিফেন্ড করার কোনো রাস্তা নেই। এখন গায়ের জোরে উনি দেখবে বিভিন্ন সময় বলছেন আমাকে আঘাত করলে আমি দেখে নেবো, আমাকে এ করলে আমি দেখে নেবো। মানে উনি বলতে চান আমি চুরি জোচ্চুরি খুন খারাপি সবকিছু করবো, আমাকে দেখে নিলে আমি হচ্ছি the greatest don on earth. এটা তো ওই 007-এর সেই যে তোমার সেই চরিত্রগুলো, সেগুলোর কথা মনে পড়ে যায়। তো এগুলো সিনেমাতে হয়, কিন্তু সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এরকম অদ্ভুত দৃশ্য কেন দেখা যাচ্ছে এটা আমি বলতে পারবো না। তবে উনি আর যাই হোক গণতান্ত্রিক রীতি নীতি সভ্যতা কিছুই মানছেন না।